Skitto সিম থেকে Skitto সিমে MB ট্রান্সফার কীভাবে করতে হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো প্রথমে আপনারা চলে যাবেন Skitto অ্যাপসে। Skitto অ্যাপসে চলে আসার পরে উপরে থ্রি ডট আইকন পাবেন, থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন এবং এখানে পাবেন রিলোড অ্যান্ড শেয়ার নামের একটা অপশন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন data share, data শেয়ারে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর যে নাম্বারটিতে আপনার mb গিফট করতে চাচ্ছেন সে নাম্বারটি কিন্তু উপরে বসিয়ে দিবেন, এখানে বসিয়ে দিতে হবে। তো আমি একটা নাম্বার বসিয়ে দিব। নাম্বারটা বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এমবির পরিমাণ কিন্তু বসিয়ে দিতে হবে এখানে। তো আমি এখানে বসিয়ে দিব, সর্বোচ্চ একশো mb পর্যন্ত আপনি গিফট করতে পারেন। এবং নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের চার ডিজিটের কিন্তু একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসিয়ে দিলেই কিন্তু এমবিটা ট্রান্সফার হয়ে যাবে। তো জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য এটুকু করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।